সামনে আসেন। ও দাদি, দাদা কই?
হ্যাঁ ভাই, দাদা কই মানে কি কন ভাই?
ভাই
আরে ভাই, কি দাদি ভালো আছেন? কি ও ও ও অল্পর জন্য, হ্যাঁ অল্পর জন্য মিস করে ফেলছি।
মিস করে ফেলছে।
ইস, দর্শক বন্ধু দেখেন সামান্যর জন্য।
সামনে আসেন, সোজা করে মারবেন, সোজা করে মারলে কিন্তু তেল।
এই পারবে। ও রে দর্শক বন্ধুরা কি শট করছে না। আচ্ছা যাই হোক, একটা না একটা হবেই।
পুরস্কার পেয়েছে বিস্কিট।
ওকে,
আপু সামনে আসেন, তেল কিন্তু চাই আপু।
পারবে পারবে পারবে। ও দর্শক বন্ধুরা কতটা মজার খেলা দেখেন সে, ও সে জিতে গেছে 1 লিটার তেল। দারুণ খেলছে দর্শক বন্ধুরা।
আপু আপনার কাছে কেমন লাগতেছে?
দর্শক বন্ধুরা দেখেন এই আজব খেলার আজব কারবারে সে 1 লিটার তেল জিতে গেছে। দেখেন সে কত সুন্দরভাবে যাই ফালাইতে পারছে।
আপু দেখছেন কিভাবে নিছে? এইভাবে মারলে কিন্তু আপনি পারবেন, কিন্তু শিওর ভাবে নিয়ে যেতে পারবেন। আর জোরে মারতে পারলে কিন্তু
পারবে পারবে পারবে। এই এই ও শিট,
আপু অনেক চেষ্টা করছিল কিন্তু পারলো না। আপু সামনে আসেন। আপু
পারবে পারবে পারবে। দর্শক বন্ধুরা খুবই চমৎকার, এবার খুবই সুন্দরভাবে আপু খেলেছে, এবার কত সুন্দরভাবে যে মারছে, দারুণ একটা খেলা দেখাইছে আপু। আপু খুবই একটা সুন্দর খেলা দেখাইছেন। এ তাহলে দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা খেলা। দর্শক বন্ধুরা কতটা যে মজার খেলা কি বলবো, মুরগের ঝুড়ি দিয়ে খেলা দিছে। ও
আপু মিস করে ফেলছে। আসেন সামনে আসেন না, খেলা খেলা তেল নেওয়া কিন্তু চাই খেলা। সোজা করে মাইরে কিন্তু তেল নিবেন, খালি মনে করেন এরকম করে উঠে দিবেন, উঠে নিতে পারলে কিন্তু তেল নিয়ে যাবেন কিন্তু আপনি।
পারবে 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 পারবে। ওরে দর্শক বন্ধুরা দারুণ খেলছে, দারুণ। মুসা ভাই খুবই সুন্দর খেলা খেলছে, খুবই সুন্দর খেলছে।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক বন্ধুরা সে মুরগির জারিতে কত সুন্দরভাবে ফালাইছে, সুন্দরভাবে খেলছে এবং সুন্দরভাবে ঝুড়িতে ফালাইতে পারছে। মুসা ভাই খুবই দারুণ একটা খেলা দেখাইছে।
হ্যাঁ অবশ্যই ভাই। আসেন আপু, তেল কিন্তু নেওয়া চাই কিন্তু। দেখছেন খালা কিন্তু তেল নিয়ে গেছে, আপনি ওরকম করে মাইরা তেল নিয়ে যান।
পারবে পারবে মনে হইতেছে দর্শক বন্ধুরা। এই ও ও জালিতে লেগে গেছে দর্শক বন্ধুরা।
কামাল ভাই একটু মিস করে ফেলছে, কামাল ভাই একটু চলে গেছে।
বিস্কিট দেওয়া হলো। আপু আপু তেল নেওয়া কিন্তু চাই কিন্তু।
কেমন ভালো আছেন? হ্যাঁ, খুব চেষ্টা করবেন এক লিটার তেল জিততে কিন্তু দেখাবেন অবশ্যই, কিন্তু সোজাসুজি চাই মারবেন, যেমন হোক আর আমি চাই কিন্তু আপনি 1 লিটার তেল নেন। ওকে ওকে, আচ্ছা আমরা দেখতে চাই। এই ওই দর্শক বন্ধুরা কি বলবো, খুবই একটা মারাত্মক ভাই দুর্দান্ত খেলা দেখাচ্ছে খুবই। দর্শক বন্ধুরা 1 লিটার তেল পেয়ে গেছে আমু, খুবই সুন্দর একটা মজার খেলা দেখাচ্ছে, খুবই খুশি, খুবই খুশি দর্শক বন্ধুরা, তাই নাকি দারুণ একটা খেলা দেখেছে দর্শক বন্ধুরা, কতটা মজার খেলা দেখাই দিল, ডাইরেক্ট পারফেক্ট যা ঝুড়িতে পড়ছে,
মুরগি ঝুড়ির ভিতরে পড়ছে। আপু বল কিন্তু ওই ঝুড়ির ভিতরে ফালাই কিন্তু তেল নেওয়া কিন্তু চাই।
নিতে পারবে পারবে। ও শিট, বেশি জোরসে মেরে লেছে দর্শক বন্ধুরা।
তাকে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হলো বিস্কিট।
বিস্কিট
আমি আছেন আপু তেল নেওয়া কিন্তু চাই।
তাহলে নিতে পারবে 1 লিটার তেল, পারবে। ও রে অল্প জন্য বেশি জোরসে মেরে ফেলেছে।
তাকে দেওয়া হলো পুরস্কার বিস্কিট।
বিস্কিট।